তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা একটি আপু, যার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা যদি না টেনে দেখেন বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। ওনার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে ওনার সাথে আপনারা সরাসরি ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আমার কাছে ছবি যেটা পাঠাইছেন এটাকে আপনার আগে জেনে নেই।
জি হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দরী, আপনার মাথার চুলগুলো আরো সুন্দর। এত সুন্দর হওয়া সত্ত্বেও আপনি প্রতিবেদনে কেন আসছেন?
আর কি, বাবা নাই, মা নাই, বড় একটা ভাই নাই, পৃথিবীতে আপন বলতে কেউই নাই, নিরুপায় হয়েই তো মানুষের প্রতিবেদনে আসে। যে এমন কোনো দর্শক ভাইরা যে সুখে দুঃখে আমার পাশে থাকবে, যে একটা ভালো মনের মানুষ হলে তার সাথে আমি অবশ্যই সম্পর্কটা করবো।
আচ্ছা, আপনি বলছেন আপনার বাবা নাই, মা নাই, ভাই নাই, নিরুপায়। বাবা মা ভাই নাই কেন? তারা কোথায়?
তারা এই আমার বাপু মৃত্যু হয়েছে, ভাইটা আমার নাই, আমরা দুই বোন।
ও, আপনারা হচ্ছেন দুইজন বোন, আপনার বাবা মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা নেই।
তো কার কাছে থাকেন দুই বোন এখন?
এখন থাকি দাদির কাছে থাকি।
আপনার দাদি বেঁচে রইলো, বাবা মা মারা গেল।
দাদিটা তো এটা নিজের দাদি না, এটা এটা সতাই দাদি।
দাদি তো উনি তো বেঁচে রইলো, বাবা মা মারা গেল।
তো বাবা মা এখন বাবা মার এটা আল্লাহ যার যেমনি মৃত্যু লাগে সে তেমনি তো মৃত্যু।
আপনার বয়স কত?
আঠারোতে পড়ছে।
এই ছবির সাথে বাস্তবে মিল আছে নি আপনার?
জি হ্যাঁ,
লেখাপড়া কতটুকু করছেন?
নাইন পর্যন্ত।
এখন কেমন মানুষ চাইতেছেন?
এখন চাইতেছি যে এখন আমার এই কষ্টের সময় আমি যখন যেই কষ্টের মাঝে আছি, এখন যদি এই কষ্টের মাঝে আমার কেউ একটু পাশে দাঁড়ায়, যে আমি জানবো যে ঠিক তারা সে আমার জীবনে আসতে পারবে, তাকে আমি আপন করে নেবো,
বয়স যদি বেশি হয়,
তাতে কোনো সমস্যা নেই। বয়সে তো মানুষের ভাত মাত খায় না মানুষ,
আগে পরে যদি বিয়ে শাদী করে থাকে?
তাতে কোনো সমস্যা নাই। যদি সে আমাকে পর্দা হিসেবে রাখতে পারে, সে যদি আমাকে ভালোভাবে রাখতে পারে, অবশ্যই তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন কথা বলছিলাম, চমৎকার সুইট অপরূপা মিষ্টি আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ আছে। তার হচ্ছে বাবা মা নাই, এমন একটা দাদির কাছে থাকে আর কি, দুইটা বোন, আঠারো বছর বয়স, বিয়ে শাদী হয় না, ক্লাস নাইন অব্দি লেখাপড়া আছে।
যারা হচ্ছে ওনার কথাবার্তা শুনে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার মনের মানুষ হইতে চান বা ওনার সঙ্গে কথা বলতে চান বা ওনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি আপনার নাম্বার ফোন দিয়ে কথা বলতে পারেন। নাম্বার ভিডিওর স্ক্রিনে দিছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।